হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে দশটার মতো বাজে। তো ছেলের স্নান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমারই হয়নি কিছু। তো কিছু হয়নি বলতে কি, অনেক কাজই হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া, তারপরে এদিকে বিছানাপত্র সব কিছু একদম উঠিয়ে নিয়েছি, আর অনেকগুলো কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। আসলে যে দিদি কাজের আসে, ওই দিদির মেয়ের বিয়ে, যার জন্য হচ্ছে ওই দু সপ্তাহ ছুটি নিয়েছে, তো যার জন্য সব কিছুই করতে হচ্ছে আমাদেরকেই। তো যাই হোক, বড় কাজ যেটা সেটা হচ্ছে ছেলেকে ফ্রেশ করে দিয়েছি, আর এখন খালি আমি স্নান করব। তো তার আগে ছেলেকে আগে একটুখানি খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে তখন আমিও স্নান ধান করে নিই, তারপরে তখন রান্না করব। তো মা নাকি ভাত ডাল বসিয়েছে, তো মাছ রান্না করব, দিদির জন্য মাগুর মাছ রান্না করবো, আর আমাদের জন্য কাতল মাছ রান্না করব। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি এখন হচ্ছে করব হচ্ছে কফি। এতক্ষণে কফি খাওয়ার সুযোগ পেলাম, তো কফি খাই। আর ছেলেকে ওদিকে স্নানও হয়ে গেছে, ওর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখলাম মাও রান্না করে নিল। আমি বললাম যে আমি করি, তো মা এদিকে এই যে মাগুর মাছের ঝোল করলো, ডাল, আলু ভাজা, পটল ভাজা, ভাত, আর এই যে এদিকে মাছটাও নাকি মা করবে। তো মাকে সব কিছু এখন রেডি করে দিই, তাহলে আমি তাড়াতাড়ি রান্না করে রান্না করে বলছি তাড়াতাড়ি একটু খেয়ে দিয়ে স্নান করে পুজোটা আমি তাড়াতাড়ি দিয়ে দিই। তো চলো, জল তো রেডি হয়ে গেছে, এবার একটু এদিকে আসো, আমি কফিটা ঢেলে নিই আস্তে। তো আমি এদিকে কফিটাকে ঢেলে নিই। চলো বিস্কুট দিয়ে একটুখানি খাই, তারপরে তখন বাদ বাকি। এদিকে মারও রান্না অনেকটা হয়ে গেল কমপ্লিট। এই যে আর নোংরা হচ্ছে তো বাবা, এই যে দেখো মা বাড়িতে এসে কি সব করছে। জল আছে, কথা শুনে না। হ্যাঁ
পড়ে যাব বল নিয়ে যাব রে, বল নিয়ে যাব, বল নিয়ে যাব রে।
রে দুষ্টামি। মায়ের রান্না বান্না এদিকে শেষ, আমারও সব কাজকর্ম হয়ে গেল। এই যে মাছের ঝোল রান্না করেছে, দাঁড়াও মাছের ঝোলটা ভালো করে দেখাই, এখানে দেখা যাবে না নাহলে। এই যে মায়ের হাতের মাছের ঝোল দেখেই লোভনীয়। মায়ের হাতের রান্না যেমনই হোক, রান্নার টেস্টই আলাদা। যে আলু ভাজা, পটল ভাজা করেছে, করলা ভাজা, এখানে ডাল আছে, এদিকে দিদির জন্য মাগুর মাছের ঝোল করেছে। তো এখন খালি আমি যেটা করব, যে মাছের তেল আছে, তো মাছের তেলের বড়া করব, এটাকে আমি একদম রেডি করে করে তারপরে করব। তো আপাতত আমি একটুখানি ভাত খাই, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই যে দিদি ওরা সবাই চলে আসছে। এই আসো আসো বাবা, আয় আস্তে আস্তে। মিমিকে পেয়ে ও আর মিমিকে ছাড়ে না বাবা, অমন করে না বাবা, এদিকে আসো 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 আসো।
তো আমি আসলাম হচ্ছে এখন ছাদে। এই যে আমাদের ছাদে অনেক ফুল গাছ হয়েছে, এই ফুলগুলো খুব সুন্দর হয়েছে, সাদা ফুলগুলো। তো পুজো দেওয়া হয়ে গেছে আমার, সন্ধ্যাবাতি দিলাম। তো মোবাইলটা নিচে ছিল, সন্ধ্যাবাতি এই যে দেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট। এই যে আমাদের ঠাকুর ঘর, এই যে আমাদের ঠাকুর ঘর, পুজো দিলাম। তো এখন একটুখানি বারান্দায়, একটুখানি বারান্দায় বলছি ছাদে একটুখানি হাঁটাহাঁটি করি। নিজের বাড়ির মজাই আলাদা, কত যে স্মৃতি, সে ছোট থেকে বড় হয়ে ওঠা সব কিছুই হচ্ছে আমার এই বাড়িতে, আমার জন্মস্থান, সব কিছুই এখানে। তো যাই হোক, দিদিরাও ভালোভাবে চলে এসছে। তো আজকে আবার যাব হচ্ছে একটু শপিং করার জন্য। শপিং বলতে বাড়ির যে মান্থলি যে মার্কেটিংগুলো রয়েছে সেগুলোই করতে যাব ভাইয়ের সাথে। তা ও ছেলেকে তো বলেছি, কিন্তু ও যদি পেছন ধরে তাহলে মুশকিল হয়ে যাবে। মুশকিল বলতে কি, জিনিসপত্র নিতে একটু প্রবলেম হবে, কারণ অনেক কিছু নেওয়ার আছে। তো তো ওকে দেখি একটু কায়দা করে বাড়িতে রাখারই চেষ্টা করব। ও হাঁপিয়ে গেলাম আসলে, তিনতলা উপরে উঠা মানে একবারে উঠা মানে একটু হাঁপিয়েই যাওয়া। তো দিদিও রেস্ট নিচ্ছে, মাও রেস্ট নিচ্ছে, একটু রেস্ট টেস্ট নেই, এই হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, একটুখানি ছাদে দাঁড়াই, ছাদের একটুখানি হাওয়া টাওয়া খাই, ভালো লাগছে বেশ। আসলে আমাদের চারপাশের পরিবেশটা এখন একদমই একদমই চেঞ্জ হয়ে গেছে বলতে গেলে। আগে তো এই সব বাড়িঘর কিচ্ছু ছিল না। আমরা এই এইখান থেকে ওই পাশে হচ্ছে আমাদের এক দাদার বাড়ি আছে, এক জেঠুর বাড়ি আছে ওই ওই পাশে, সব আমাদের এইখান থেকেই আমরা মানে ইশারা করে কথা বলতাম, কত কি করতাম ছোটোবেলার, কত স্মৃতি। এগুলো বাড়ি হওয়ার আর কতদিন হলো, এগুলো বাড়িঘর কিছুই ছিল না। আমরা আমার জন্মস্থান, জন্মর সময় সবই তো মনে আছে, ছোটোবেলায় কত কিনা করেছি, কত বাদরামি করেছি, কি বলবো। আগেকার পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে আকাশ পাতাল তফাৎ সব দিকেই। আর সব থেকে বড় কথা এখন হচ্ছে এই যে ফ্ল্যাট কালচার শুরু হয়ে গেছে, সব দিকে এখন ফ্ল্যাট। ওই সাইডটা তো এখন ফ্ল্যাট, ফ্ল্যাটে ভর্তি, বিশাল বড় ওখানে হ্যাঁ অ্যাপার্টমেন্ট হচ্ছে, হচ্ছে বলতে কি হয়ে গেছে, আরও কাজ টুকটাক কাজ চলছে, লোকজনও সব ঢুকে গেছে। দাঁড়াও দেখাই তোমাদেরকে, এখান থেকে লাইটটা দেখা যায়, এই যে এই যে এই যে এই জায়গাটাতে যে এই যে এই যে লাইটটা দেখা যাচ্ছে রেড কালারের, ওখানে একটা অ্যাপার্টমেন্ট, বিশাল বড় অ্যাপার্টমেন্ট হয়েছে। ওখানে এখনও কাজ টাজ কমপ্লিট হয়নি। তার পেছন দিকটা তো হয়েছে প্রচুর প্রচুর অ্যাপার্টমেন্টে ভর্তি এখন, এখন ফ্ল্যাটে ভর্তি। কারণ আমাদের এই সাইডে কোনো জমিনই ফাঁকা নেই এখন, কোনো প্লটই নেই, সব প্লট বিক্রি হয়ে গেছে। আর যেটুকুনি প্লট রয়েছে, যেগুলো রয়েছে সেগুলো তো আর কেউ এখন বিক্রি করবেও না, না করারই কথা।
এখন তো এখানকার প্লট হাত দেওয়াই যায় না, এত পরিমাণে দাম, এত। আমি যে এখানে গ্যারেজের মতো করে রেখেছে যে এই বাড়ির দিদিটা, এরা তো এখানে থাকতো না, পরবর্তীতে অনেক পরে ওরা এসছে। মানে ওর বাবারা থাকতো হচ্ছে গিয়ে কোথায় যেন জামশেদপুরের ওই সাইডটাতে থাকতো, দুর্গাপুরের ওদিকে থাকতো। তো রিটায়ারমেন্টের পর এসছে, তারপরে এই বাড়ি ঘরটাও করেছে। আর এখানে যে গ্যারেজ করে দিয়েছে গাড়িগুলো, গাড়িগুলোর কী অবস্থা, এখান থেকে দেখা যাচ্ছে ধুলো, মানে একদম এরকম মোটা ধুলো, ধুলোর একদম পরত পড়ে গেছে। গাড়িগুলোকে ঢেকে রাখলে পরেই হয়, এত অযত্ন কি বলবো আর। হ্যাঁ, কী করা যাবে। তো যাই হোক, চলো একটুখানি ছাদের মধ্যে থাকি, হাঁটাহাঁটি করি, তারপরে ছেলে উঠুক, ও ঘুমোচ্ছে, ও উঠলে পরে তারপরে তখন ওকে খাওয়াই দাওয়ায়, তারপরে ভাই আর আমি বেরোবো। তো এখন হচ্ছে চা বানালাম, তো সবাই মিলে এখন একটু চা খাচ্ছি। আর তার সাথে এদিকে ভাতও হচ্ছে, আলু সেদ্ধ ভাত আর আজকে বেগুন ভাজা রাত্রের মেনু। আর তার সাথে ডাল আছেই, তরকারি আছেই, খালি ভাত ডাল ভাত, তার দিকে বেগুন ভাজাটা করতে হবে। তো যাই হোক, আমরা চাটা খেয়ে বেরোবো, জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। এই যে সবাই খাওয়া দাওয়া করছে। বুই কোথায় রে? এই পাটুলি,
ইয়ো এদিকে তাকে, এদিকে তাকে।
এই যে ও বিস্কুট বের করে খাচ্ছে, বিস্কুট বারবান। তো আমরা এই যে শপিং করতে চলে এসেছি লিস্ট টিস্ট নিয়ে, কিছু জিনিস এই যে নেওয়া হয়ে গেল, তেল সার্ফ। তো এখন দেখি এদিকে আর কি নেওয়া যায়। তো আমাদের চলছে এখনো প্যাকিং। তো এদিকে হচ্ছে এখন কোলগেট নেব, সেন্সোডাইন, আর বাদ বাকি আমাদের মোটামুটি কমপ্লিট, এখন আরও কিছু টুকটাক বাকি রয়েছে। তো এই যে দাদা দেখছে কোনটা নেওয়া যায়, কোনটা ভালো হয়, চলো দেখি। তো আমাদের মার্কেটিং কমপ্লিট হলো। তো এখানে একটা ফাস্ট ফুড কর্নারে আসলাম। তো প্রথমে আসছিলাম হচ্ছে এখানে একটা ঘুগনির দোকান আছে, খুব ভাইরাল, আমি ইউটিউব ফেসবুকেও দেখেছি। তো এই দোকানেরও অনেক রিভিউ দেখেছি, অনেক ভালো, বাট আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। তো অর্ডার করা হলো হচ্ছে গিয়ে একটা হচ্ছে কি বলে চিলি মোমো, এদিকে এই যে এগ চাউমিন, আর আমি হচ্ছে একটা চিকেন চাউমিন। এটা এগ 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 চাউমিন, তুমি খাও। এদিকে চিকেন চাউমিন আর হচ্ছে খাও, খেয়ে দেখো কেমন হলো। ফার্স্ট বাইটে বোঝা যায় ভালো হলো কিনা। তো যাকগে, সারাদিনের কাজকর্ম কমপ্লিট হলো। তো এই যে মুখটা একটু ফ্রেশ করে নিয়েছে, নাইট ক্রিম লাগালাম, নাহলে এই অলসতার জন্য কোনো ক্রিম ট্রিম কিছুই লাগানো হয় না, বিশেষ করে রাত্রে। দিনের বেলা হয় লাগানো, ওটা না বলে লাভ নেই, দিনের বেলা তো ক্রিম লাগাতেই হবে। দিনের বেলা স্নান ধান করে সানস্ক্রিনটা লাগানো হয়, বাট রাত্রের বেলা আর ইচ্ছা করে না যে মুখটা ফ্রেশ করি, ক্রিম লাগাই, কোনো কিছুই আর ভালো লাগে না সেইভাবে। তো যাই হোক, আজকে হ্যাঁ এখন তো বারোটা বেজে গেছে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ যেহেতু বাইরে গেছিলাম, ওখানকার শপিং টপিং করে আসলাম, বাড়ির জিনিসপত্র কিনলাম, একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে বাড়িতে এসে একটুখানি রান্না বান্না করে সবাই মিলে গল্প গুজব করে খাওয়া দাওয়া করতে করতে বারোটা বেজে গেছে। তো এই যে আমার ইনি তো এখন অবধি ঘুমাননি, ওকে এই যে নিয়ে শুলাম এখন। ও তো মিমিকে ফেলে পরে আর কাউকেই দেখবে না, এমন ওর অবস্থা। আচ্ছা, গুড নাইট বলে দাও সবাইকে। Good night, ভালো করে বলো
Good night. Good night.
Good night. তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।